চাঁপাইনবাবগঞ্জ থেকে আশিটি পশু নিয়ে ঢাকা গেল special train. Chapainawabganj rail station থেকে কোরবানির জন্য একাত্তরটি গরু ও নয়টি ছাগল নিয়ে cattle special train Dhaka এসেছে। বুধবার বিকেল সোয়া ছয়টায় ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। প্রথম যাত্রায় চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশন থেকে চারটি ওয়াগনে এসব গরু ছাগল পাঠানো হয়। চীন থেকে আনা অত্যাধুনিক লাগেজ ভ্যানে যায় এসব গরু ছাগল। রাজধানী ঢাকার বিভিন্ন পশুর হাটে কোরবানির জন্য এসব গরু ছাগল তোলা হবে। পথে রাজশাহী ঈশ্বরদীতে গরু তুলে পদ্মা সেতু হয়ে রাত দুইটা পনেরো মিনিটে ঢাকায় পৌঁছাবে ম্যাঙ্গো ও cattle special ট্রেনটি। গত সোমবার এই ট্রেনের উদ্বোধন হলেও প্রথম দুদিন শুধু আম পরিবহন করে এই বিশেষ ট্রেন। বুধবার প্রথম দিনের মতো গরু, ছাগল ও আম নিয়ে চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশন থেকে ছাড়ে ম্যাঙ্গো ও cattle special train. গরু ব্যবসায়ী ও খামারিরা জানান, নিরাপদ ও কম খরচে গরু পরিবহনের সুবিধা রয়েছে এই বিশেষ ট্রেনে। অতিরিক্ত গরম ও ঠাসাঠাসিতে অনেক সময় গরু আহত হয়ে যায়, এতে দামও কম পাওয়া যায়। কিন্তু ট্রেনে এমন কোনো ঝুঁকি নেই। সুষ্ঠুভাবে ভেজালবিহীন উপায়ে গরু যায় ট্রেনে। তাই প্রধানমন্ত্রীকে গরু খামারিদের কথা বিবেচনায় এমন উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানায়।